হেই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি এই গরমে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। কিন্তু এই গরমে চরম অবস্থা কিন্তু, চারদিকে যে শুধু খাখা ধুধু, যেদিকেই তাকাই শুধু গরমের কারণে একদম হচ্ছে যে মরে যাওয়ার মতো অবস্থা। কিন্তু এই অবস্থার মধ্যে আবহাওয়া অফিস কিন্তু কিছুটা আশার বাণী শুনিয়েছে, সেটি হচ্ছে যে দেশ জুড়ে বৃষ্টি হতে পারে এবং কবে হবে সেটি কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছে। দেশ জুড়ে বৃষ্টি কবে হতে পারে তার সম্ভাব্য সময় আজ জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ মঙ্গলবার সকালে আবহাওয়া অধিদপ্তর আয়োজিত এক সংবাদ সম্মেলনে বৃষ্টির পূর্বাভাস জানান অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম। তিনি বলেন, আগামী চার থেকে পাঁচ মের মধ্যে দেশ জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজ সকালে আবহাওয়া অধিদপ্তরে দেওয়া সর্বশেষ পূর্বাভাসে বলা হয়, যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী ও পাবনা জেলার উপর দিয়ে তীব্র অতি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া ঢাকা বিভাগ এবং রাজশাহী ও খুলনা বিভাগের বাকি এলাকাগুলো দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি আজও চলবে। এই তাপ প্রবাহের মধ্যেই আজ চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে এ ধরনের বৃষ্টি দেশ জুড়ে চলমান তাপ প্রবাহ কমাবে বলে মনে করেন আবহাওয়াবিদেরা। তাপ প্রবাহ কমাতে চাই দেশ জুড়ে বৃষ্টি। মোহাম্মদ শাহিনুল ইসলাম আজ বলেন, এই তাপ প্রবাহের মধ্যে দেশের দু একটি স্থানে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন এর পরিধি বাড়বে ধীরে ধীরে। আবহাওয়া অফিস আগামী তিন দিনের আবহাওয়া পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে আজ সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক বিভাগের কথা বলা হলেও আগামীকাল সিলেট এবং চট্টগ্রামে বৃষ্টির বিস্তৃতি বাড়তে পারে। আগামী বৃহস্পতিবার এই দুই বিভাগের সঙ্গে ঢাকা ও বরিশাল বিভাগেরও দু এক জায়গায় বৃষ্টির কথা বলছে আবহাওয়া অফিস। তবে আগামী চার থেকে পাঁচ মে দেশের বড় অংশ জুড়ে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন শাহিনুল ইসলাম। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর গতকাল রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। গতকাল দেশে ও এবং ঢাকাতে চলতি বছরের দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল।